তো পুরি তো মাশাল্লাহ পছন্দ হয়েছে বোধ, কিছু জিগাবার থাকলে জিজ্ঞাসা করুন।
চাচা কিছু জিগাবার থাকলে সাতটারি জিগাও।
মায়া এই যে নার্গিসের একটা গান শোনাওনি।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি আমায় বেগুন উলাই হাতটা নিল ধরি, ধইরা নিয়া ভৈরা দিল, ধইরা নিয়া ভৈরা দিল, ধইরা নিয়া ভৈরা দিল, বেগুন আমার থলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরি একশোর ভিতরে থেকে একশো পনেরোটা সেই পুরি হয়েছে।
শুনছুন সাবজেক্ট এটা পুরাপুরি মহস্ত।
পুরি ঠিক আছে, সব সাবজেক্টই জানে, একশোর ভিতরে তো একশো পনেরোটা।
মাশাল্লাহ।
তা বিয়াই যদি কিছু জিগাবার তা হাঙ্গুর ফুলারে বাইস্তারে জিগাই
বাবাজি আমার জিয়ার তো কোনো অন্তর ফাট সন্তর ফাট পাইলা না, সাবজেক্ট সব পুরা। তা তুমি একটা শরীফুদ্দিনের গান করছো শুনি।
তা কইতাছি আইসি লেংটা যাইমু লেংটা লেংটা সুলেমান, আইসি লেংটা যাইমু লেংটা লেংটা সুলেমান, লেংটা বাবার লাইগা গো মন করে ইয়ানসান, আমার লেংটা বাবার লাইগা গো মন করে ইয়ানসান।
কিরম
বাবা বাবা ও সুন্দর, ও সুন্দর বাবা।
অসাধারণ হয়েছে, অসাধারণ না?
হ্যাঁ
অস্কার পাইবে না, আমার এমনি অস্কার গোটা দিছি।
হ হ হ,
না সেই পছন্দ হয়েছে আমার।
সেই সেই না
অসুন্দর হয়েছে জামা, আমার পছন্দ হয়েছে
বাবা একটা রীতিনীতি আছে গানের।
জামা, আমার পছন্দ হয়েছে।
আইনে তো আমার পছন্দ করলে লাভ নাই, আমার পছন্দ হয়েছে আইনের জিয়ারে, আইনের যদি পছন্দ হতে আমার চাচারে করুন পছন্দ, আমি আইনের জিয়ারে পছন্দ করছি। বিছনা পাতি বিছাইয়া রঙের বাতি জ্বালাইয়া শুটিং করমু তোর লগে মাইয়া, আইনা শুটিং করমু তোর লগে মাইয়া, নাচ গান শিখাইয়া ক্যামেরা চালাইয়া দিমু যে তোরে হিরোইন বানাইয়া, হেই বিছনা পাতি বিছাইয়া রঙের বাতি জ্বালাইয়া শুটিং করমু তোর লগে।
আমার জায়গা আপা জায়গা।
যাতে যাতে মিলছে।
বিয়াই আমার তো গের বেলেগ।
হ, তো কিরম বাতে আমরা খরচ কমের মধ্যে হয়ে গেল।
গ্যার মানে হুদা পিকআপ
আর কোন ব্যবহারটা যে করলো, হ্যাঁ এই আনের বিয়ানের দিকে আনের কইছে নজর দিবার লিখে কে তা কোন স্বভাব বাবানি।
কোনটা ব্যবহার এইটা কিরা শতা কলানের কমজোরি নাকি?
না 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 না, সর্তা কল কমজোরি নাই, মানুষ ড্যামেজ দেখতে পারেন, সর্তা কল ড্যামেজ না, ওটা কল্পনা করুন না যে।
আচ্ছা যেটা হোক ড্যামেজ ম্যামেজ হইলে পরে এটা বুঝবো না আমি, বুঝছো? তা বিয়াই তো উড়ি তো হ্যাঁ তো কাম হয়েছে, যাতে যাতে মিলছে, গায়ে গায়ে না মিললে বহন হবো।
না না আচ্ছা উঠি।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা কিরম হয়েছে? ভিডিওটা যদি এনে ভালো লেগে থাকে তাহলে সবেরটাইতে একটা একটা শেয়ার চাই, আর যদি বেশি ভালো লেগে থাকে তো সবাই একটা একটা কমেন্ট করে দিন, আর যদি আরো ভালো লেগে থাকে তো সবাই পেজটা ফলো করে দিন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন। <laughs>